দেউলী আদর্শ বিদ্যাপীঠের ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন গুড়গ্রাম হাই স্কুল। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলী আদর্শ বিদ্যাপীঠের 75তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আয়োজনে দেউলী আদর্শ বিদ্যাপীঠ 75তম বর্ষপূর্তি উদযাপন কমিটি। এই উপলক্ষে গত 6ই জানুয়ারি থেকে 9ই জানুয়ারি পর্যন্ত ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। গতকাল ফাইনাল ম্যাচে ইচমালিচক বয়েজ স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় গুড়গ্রাম হাই স্কুল। খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক তথা বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক সুশান্ত কুমার মণ্ডল, ময়না থানার ওসি সোমনাথ শেঠ, প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, 75তম বর্ষপূর্তি উদযাপন কমিটির সভাপতি সুব্রত বল, সম্পাদক তথা বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতেশ বেরা, শিক্ষক ও ক্রীড়াপ্রেমী শুভাশিস রণসিংহ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
ইচ্ছে ছিল অনেক, কিন্তু ইচ্ছে পূরণের পথ তো প্রশস্ত নয়। এবার মেমেন্টো দিয়ে স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের বর্ষীয়ান শিক্ষক শ্রীযুক্ত স্বপন কুমার দাস মহাশয়।
স্মারক তুলে দেওয়া হচ্ছে শিক্ষিকা মাননীয় সোমনাথ সিং মহাশয়কে। সেই সঙ্গে বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয় চৈতালি দাস মহাশয়া, অন্যতম সদস্য সনৎ গায়েন, সদস্য সনৎ গায়েন।
আমাদের শিক্ষক।
ধন্যবাদ।
Man of the match Gurugram high স্কুলের দেওয়া হচ্ছে। সব থেকে ভালো, সমস্ত ম্যাচগুলিতে ভালো খেলার জন্য ইজবালিচক জনতা সৎসঙ্গ ব্রহ্মচর্য বিদ্যালয়ের ছাত্র রজত বারৈ। ম্যান অফ the series পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের স্পোর্টস কমিটির অন্যতম সদস্য সুজয় মাইতি মহাশয়।
এখানে হবে, তাহলে আপনারা চলে আসুন।
মাঠের মাঝখানে করবে, ঠিক আছে।
শুভেচ্ছা বিনিময় পর্ব আজকে এখানে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ময়না রাজ পরিবারের সদস্য, প্রাক্তন শিক্ষক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়। এছাড়াও রয়েছেন একাধিক গুণীজন অতিথিবর্গ। এই মুহূর্তে আপনারা দেখছেন শুভেচ্ছা বিনিময় পর্ব। আজকে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ময়না রাজ পরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি এবং প্রাক্তন শিক্ষক ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়।
আমাদের এই খেলাটা শুরুর আগে উদ্বোধন করবেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। আমি হুইসেলটা করবো, উনি শুরু করবেন আজকে।
আসবাবপত্র তৈরি হয়। এই গাছকে কাটার পরিকল্পনা আমরা বলছি না, এই গাছ থাকুক, আমরা খেলা চলুক।
গোলের কাছে ছিল রে। সেটা গোল।
গুরগামের আক্রমণ, 7 নম্বর জার্সি বাড়িয়েছিলেন স্কোয়ার পাসে, আবার আলতো করে হেড করে পাঠিয়ে দেওয়া হয়েছে। একেবারে এক পায়ে দু পায়ে করে বল এগিয়ে চলেছে সেই ইসমাইল
গোল দেখ, গোল রে। আবার কত সুন্দর আওয়াজ হবে, কত সুন্দর আবার আওয়াজ হবে।
আবার গুরগামের আক্রমণ, স্কোয়ার পাসে বল চলে এসেছে, রাইট উইং গেলাম, রাইট উইং থেকে একটা বল থাকতে পারে না, বল চলে গেল মাঠের বাইরে।
পাঁচটি করা রে।
অর্থাৎ সাইকেল খেলায় কিন্তু নৈপুণ্যতা দেখাচ্ছে।
হয়নি, আবার না, পাঁচ পাঁচ।
অবশ্য এদের সমস্যাও হতে পারে, যারা বুটের প্লেয়ার তারা কিন্তু খালি পায়ে খেলতে পারে না।
আরে মানে এই।
Man of the match Gurugram High School. এরপর ম্যান অফ বিদ্যালয়ের ছাত্র রজত বারৈ। এই ম্যান অফ the সিরিজের পুরস্কার তুলে দিচ্ছেন, ম্যান অফ the series পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের স্পোর্টস কমিটির অন্যতম সদস্য সুজয় মাইতি মহাশয়।
কাপটা হাতে তুলে নিন। রানার্স কাপ, রানার্স কাপ তুলে দিচ্ছেন আমাদের সিদ্ধার্থ বাবু।
ধন্যবাদ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।